কথাতেই বলে কিন্তু বিয়ে সবসময় পূর্ব নির্ধারিত। দুনিয়ার কোনো না কোনো কোনাতে কিন্তু আপনার জন্য সিলেক্টেড পার্সন অলওয়েজ রেডি থাকে, শুধু আমাদের তাকে খুঁজে নিতে হয়। astrology তে খুব সুন্দর এর জন্য একটা নিয়ম আছে। প্রথমে বলে দিই, এই নিয়মের মধ্যে কিন্তু কোয়ালিটি অফ ম্যারেজটাকে বোঝানো যায় না। ধরুন আপনার কাছে প্রচুর প্রপোজাল এলো, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে কোন প্রপোজালটা আপনার জন্য পারফেক্ট। এতে কি করবেন, যে ছেলে তার জন্মের দশা এবং অন্তর্দশার লর্ডটাকে নোট করবেন এবং মেয়ের জন্মের দশা অন্তর্দশা লর্ডটাকে নোট করবেন। ছেলের দশা অন্তর্দশা লর্ডকে আপনি মেয়ের চার্টে নিয়ে গিয়ে দেখবেন যে সেভেন্থ হাউস বা সেভেন্থ লর্ডের সঙ্গে কানেক্টেড কিনা, আর মেয়েরও দশা অন্তর্দশা লর্ডকে ছেলের চার্টে নিয়ে গিয়ে দেখবেন যে সেভেন্থ হাউস বা সেভেন্থ লর্ডের সঙ্গে কানেক্টেড কিনা। যদি কানেক্টেড হয় তাহলে বুঝবেন যে এই আপনার নির্বাচিত সঠিক পাত্র বা পাত্রী। আমি অনেক জায়গাতে এটা অ্যাপ্লাই করে দেখেছি, যাদের বিয়ে হয়ে গেছে দারুণভাবে কিন্তু এটা ম্যাচ হয়ে গেছে। আপনার।